আগের ভিডিওর কিছু কমেন্টস দেখে নেওয়া যাক। MD Mustakim, HL Hridoy Hossain ও আমিনা মণ্ডল। মজা কি মজা। তারপরে সেই ছোট্ট শিয়াল, শিয়ালিনী, শিয়ালিনীর বাবা তিনজনে ঘরের ভেতরে ঢুকে পড়ে। এই সেই তরমুজ ঘর, বুঝলি? এর ভেতরে যা চাওয়া যায় সেই খাবারই নাকি পাওয়া যায়, খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। তবে মা, মা, তুমি বলছিলে না এইবার স্কুল ছুটি দিলে নানুর বাড়ি বেড়াতে নিয়ে যাবে আমাকে? আমাদের স্কুল তো গরমের ছুটি দিয়েই দিল, নিয়ে চলো না আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস বাবা, যাব তো আমরা। গরমের ছুটি যখন দিয়েই দিল আবার দেরি কিসের? আমরা খুব তাড়াতাড়ি যাব। বাড়ির কাজকর্ম সেরে নি, ঘরদোর গুছিয়ে রাখি, না হলে ওই জঙ্গলের পাজি দুষ্টু বাঘ এসে আবার ঘরের জিনিস চুরি করে নিয়ে যেতে পারে। খুব সুন্দর করে তালা দিয়ে রেখে জামা কাপড় প্যাক করে আমরা কালকেই বেরিয়ে যাব। কি মজা, কি মজা, নানুর বাড়ি যাব, কি মজা, কি মজা। তারপরে বেশ কিছুক্ষণ কেটে যায়। শিয়ালিনী ঘরের কাজকর্ম গুছিয়ে রেখে তার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ে তার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দুজনেই হাঁটতে থাকে আর শিয়ালিনীর ছেলে বলে, মা, মা, তুমি বললে না আমরা যাব, তাহলে তুমি আর আমি যাচ্ছি কেন? বাবা কেন গেল না? হ্যাঁ বাবা, তোমার বাবা কেন গেল না সেটার একটা লম্বা গল্প আছে, যে কারণে আর কোনোদিনই যাবে না। তুমি কি গল্পটা শুনতে চাও? হ্যাঁ মা, হ্যাঁ, বাবা কেন নানুর বাড়ি যাচ্ছে না সে গল্পটা শুনবো শুনবো, তুমি বলো, শুনতে শুনতে চলে যাব। ঠিক আছে, তাহলে গল্পটা শোনাচ্ছি। বেশ কয়েক বছর আগের কথা। একবার তোমার বাবা আর আমি তোমার নানুর বাড়ি যাচ্ছিলাম, আর তোমার বাবা একটা এই বড় কাতলা মাছ কিনেছিল। কাতলা মাছটার দামটা বেশ অনেক ছিল, মনে হয় সেই সময় 1000 টাকা নিয়েছিল। এত বড় মাছ নিয়ে তোমার বাবা আর আমি খুব আনন্দেই তোমার নানুর বাড়ি গিয়েছিলাম। আমি তো ভাবছিলাম যে তোমার নানু নিশ্চয়ই খুশি হবে এত বড় মাছ দেখে। আমি এটা ভেবেই তো আনন্দে আত্মহারা হয়ে খুব তাড়াতাড়ি করে পা ফেলে ছুটতে ছুটতে তোমার নানুর বাড়ি পৌঁছে যায়। ওখানে গিয়েই দেখি মাছের থেকে খুশি তো তোমার নানু আমাদেরকে দেখেই হয়েছিল। আমাকে বলে, মা ঝুনঝুনি, কতদিন পর তোকে দেখলাম, তোর জন্য মনটা খুব খারাপ করছিল। তাছাড়া জামাই বাবাজিও সঙ্গে এসেছে, বেশ ভালোই হলো। তখন তোমার বাবা বলেছিল মাছটা সে নগদ টাকা দিয়ে তোমার নানুর জন্য কিনেছে। এটা শুনে তোমার নানু বলে যে এত বড় মাছ কেন কিনতে গেলে বাবা, ছোট মাছ নিলেই তো পারতে। তখন তোমার বাবা বলেছিল, আমার টাকা দিয়ে আমি আপনার জন্য মাছ কিনেছি, আপনি চিন্তা করছেন কেন, আপনি মজা করে খান। তখন তোমার নানু বলেছিল, আচ্ছা মা ঝুনঝুনি, তুই তাহলে মাছটা রান্না কর, আমরা সবাই মিলে মাছটা খাই। আমিও ঠিক তাই মাছটা রান্না করে নিয়ে আসি, সবাই একসঙ্গে খেতেও বসি। সেই দিনের সেই কাতলা মাছের খুব স্বাদ হয়েছিল। আমরা তো তিনজনেই খুবই খুশি ছিলাম, খুব খুশি মজা করে খাবো ভাবছিলাম। আর দেখতে দেখতে বেশ কিছুক্ষণ পেরিয়ে যায়। একটু পরে সেখানে বাঘ চলে আসে। বাঘ এসে তোমার নানুর কাছে সেই মাছের টাকা চায়। এইবার শিয়াল বলে যে কিসের টাকা বাঘ ভাই? তখন বাঘ বলে যে তোমার জামাই তোমার নাম করে ধারে মাছ কিনে এনেছে। তারপরে বাঘ আরো বলে, বিশ্বাস না হয় শিয়ালকেই জিজ্ঞেস করো। তখন তোমার নানু তাড়াতাড়ি করে সেই মাছটা বাঘকে ফেরত দিয়ে দেয়, বলে এই মাছ খাবো না, আমার জামাই আমাকে বলল ও নিজের টাকা দিয়ে এনেছে, অথচ ও আমার নাম করে ধারে এনেছে। এত বড় মিথ্যে কথা, ধোঁকাবাজি, আমি এ মাছ খাবো না। তারপরে তোমার নানু প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে লাঠি নিয়ে ছুটতে থাকে আর বলে, শিয়ালের বাচ্চা শিয়াল, তোর এত বড় সাহস, তুই কিনা আমার সামনে মিথ্যে কথা বলিস, তোকে দেখাচ্ছি মজা। এই বলে লাঠি নিয়ে গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে ছুটে লাঠি দিয়ে মারতে থাকে। তারপরে তোমার পাপা লাঠির বাড়ি খেয়ে সেখান থেকে চলে এসেছে। আর তোমার নানু বলে দিয়েছে আর কখনো যেন সে তার বাড়িতে না যায়। বাস, তারপর থেকেই যাওয়া বন্ধ।
সেই যে ফিরে এসেছি আমরা, আর কখনো যাইনি বলেই দিয়েছে। শুনছো গিন্নি, আমি আর যাব না, যা লাঠির বাড়ি খেলাম। বাস, এই হলো গল্প। তো মা, মা, এই ঘটনাটা যখন ঘটে তখন আমি কত বড় ছিলাম মা? তুই অনেক ছোট ছিলি বাবা, অনেক ছোট ছিলি, একেবারে পুচকু কোলে বাচ্চা ছিলি। যাই হোক, আর একটু গেলেই তোর নানুর বাড়ি পৌঁছে যাব। ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের পিছনের পাড়াতেই রয়েছে। আর কটা বাড়ি পেরোলেই পৌঁছে যাব। চল চল। শুনছিলাম যে ওখানে নাকি খুব সুন্দর একটা বাড়ি তৈরি হয়েছে। বাড়িটা যে কে তৈরি করেছে এখনো জানা যায়নি। ওই তো তোর নানুর বাড়ি, চল চল চল। নানু নানু নানু, তুমি কই? আমরা এসে গেছি, তাড়াতাড়ি এসো, দেখো আমরা এসে গেছি। আরে নানু ভাই মনে হচ্ছে। তা এতদিন পর আমার তো খুব মন খারাপ করছিল যে গরমে ছুটি পড়ে গেল, এখনো এলো না কেন, এলো না কেন। আচ্ছা, হ্যাঁ বাবা ভালো আছো? হ্যাঁ রে মা ভালো আছি। ঝুনঝুনি তুই ভালো আছিস তো? তা জামাই বাবাজি ভালো আছে? সেই লাঠির ব্যথা কমেছে না এখনো আছে? না বাবা ঠিক আছে সব। হ্যাঁ ঝুনঝুনি, যেটা বলছিলাম, আমাদের পাড়ায় একটা জাদুর তরমুজ ঘর রয়েছে, যা খাওয়ার ইচ্ছে ওই ঘরের মধ্যে গিয়ে চাইলেই পাওয়া যাবে। চল তোদেরকে ওই ঘরে নিয়ে যাই। ঠিক আছে বাবা চলো। তাড়াতাড়ি করে তখন শিয়ালিনী তার ছেলেকে নিয়ে সেই ঘরের উদ্দেশ্যে চলে যায়। তারা শুনেছে যেখানে সেই জাদুই তরমুজ ঘর রয়েছে। এটা দেখে তো অ্যানি বলতে থাকে, মা আমি কি খাবো, আমি কি খাবো, আমি অনেক কিছু খাবো। দেখতে দেখতে তারা সেই তরমুজ বাড়ির কাছে চলে আসে। তখন শিয়াল এসে বলে, এই সেই তরমুজ ঘর বুঝলি, এর ভেতরে যা চাওয়া যায় সেই খাবারই নাকি পাওয়া যায়, খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। তবে আমি একবারও যাইনি, তোদের আসারই অপেক্ষা করছিলাম। আমরা ভাবছিলাম একসঙ্গে গিয়ে খাবার চাইবো আর খাবো, রান্না করার ঝামেলা শেষ, আর কোনো চিন্তাই নেই। ওয়াও, কি মজা, কি মজা। তারপরে সেই ছোট্ট শিয়াল, শিয়ালিনী, শিয়ালিনীর বাবা তিনজনে ঘরের ভেতরে ঢুকে পড়ে। তারা চোখ ঘরে ঢুকে তারা আশ্চর্য হয়ে যায়, ঘরটা বাইরে থেকে তরমুজের মতো হলেও ভেতরটা কি সুন্দর গোছানো আর এত সুন্দর ফার্নিচার, ছবি রয়েছে। শিয়াল বলে, ওইদিকে রান্নাঘর, এই ঘরের চল আমরা রান্নাঘরে গিয়ে যা খাবার খাবো সেটা বললেই দিয়ে দিবে। তারা তো ভীষণ খুশি হয়ে যায় এত সুন্দর ঘর পেয়ে। আর তখনই তারা একসাথে বলে ওঠে, আমরা জিলিপি খেতে চাই। বাস, তাদের সামনে কোথায় থেকে জিলিপি চলে আসে। আবার তারা তিনজন একসাথে বলে ওঠে, তরমুজ খেতে চাই। বাস, আবার তাদের সামনে তরমুজও চলে আসে। এইবার শিয়ালিনী বলে, আমি আলু সেদ্ধ খেতে চাই, আলু সেদ্ধ নিয়ে গিয়ে আলুর পরোটা বানাতে চাই, আমার সেদ্ধ আলু চাই। সেটাও চোখের নিমেষে চলে আসে। আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, কমেন্টে তোমার নাম লিখে দিও, তাহলে আমার পড়তে সুবিধা হবে। ভিডিওটা লাইক করে দিও ভালো লাগলে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আগের ভিডিওর কিছু কমেন্টস দেখে নেওয়া যাক। MD Mustakim, HL Hridoy Hossain ও আমিনা মণ্ডল।